হুগো লরিসের চোখে লিওনেল মেসি। আমরা কি লিওনেল মেসির মতো আরেকজনকে দেখতে পাব? এক সাক্ষাৎকারে এমনটাই বলেন বিশ্বকাপজয়ী ফ্রেঞ্চ গোলকিপার হুগো লরিস। ফুটবলের ইতিহাসে অনেক কিংবদন্তি এসেছে, কিন্তু মেসির মতো আর কেউ নেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে হুগো লরিস মেসিকে নিয়ে যা বলেছেন তা সত্যিই অসাধারণ। আমার মনে হয় না যে আমরা এই মানের আরেকজন খেলোয়াড় দেখতে পাব, যিনি যে কোনো মুহূর্তে খেলার গতিপথ বদলে দিতে পারেন। তার সমসাময়িক প্রজন্মের একজন হতে পেরে আমি গর্বিত। তিনি ফুটবল জগতকে অসামান্য অবদান দিয়েছেন এবং আমি তার প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করি। মেসির দক্ষতা, ফুটবল বুদ্ধিমত্তা এবং খেলার প্রতি নিবেদন সবই তাকে ফুটবলের গ্রেটেস্ট অব অল টাইম বানিয়েছে। কিন্তু সত্যিই কি আমরা আরেকজন মেসিকে দেখতে পাব? মেসির প্রতি হুগো লরিসের এমন উচ্চ প্রশংসা সত্যিই তার অসাধারণ প্রতিভার স্বীকৃতি। মেসির মতো খেলোয়াড়রা এক প্রজন্মে একবারই আসেন, যারা খেলার গতি বদলে দিতে পারেন মুহূর্তের মধ্যেই। লরিস নিজেও একজন বিশ্বকাপজয়ী গোলকিপার, তাই তার কাছ থেকে এমন মন্তব্য মেসির প্রভাবকে আরও স্পষ্ট করে।